আসসালামু আলাইকুম viewers, welcome to Shahraanishah's Duo Diary. Eid mubarak সবাইকে, Eid mubarak. কারণ এখনও আমি ঈদ ব্লগে ছাড়তেছি, এটাও eid tour এর Vlog. সাদা সাদা সেদে পুরো শুভ্র এক সন্ধ্যায়, ঈদের সন্ধ্যায়। আর এই দেখেন ঈদের চাঁদ, ঈদের চাঁদ কে কে দেখছেন এবার বলেন। আমি খালি আকাশে একদম ঈদের চাঁদ দেখতে পাচ্ছি। এবার ঈদের পরদিনই, তো ঈদের পরদিন আমরা চলে গেলাম Eid mela ঘুরতে, আমি আর পরাণ। আর আপনাদের সাথে ঈদের চাঁদটাও আমি দেখাই দিলাম। তো চলুন Eid mela ঘুরে আসি। আমার কোথাও ঘুরতে না যেয়ে শুধু রিক্সায় ঘুরতেও ভালো লাগে, কিন্তু রিক্সা যখনই হাইওয়েতে আসে আর এত জ্যাম থাকে, এত শব্দ থাকে, তখন আমার প্রচণ্ড বিরক্ত লাগে। যাই হোক, এটা হচ্ছে খিলগাঁও ফ্লাইওভারের নিচে, আর আমরা যাচ্ছি শাহজাহানপুরের দিকে। শাহজাহানপুরের পাশে একটা সুন্দর মেলা হচ্ছে, এই যে মেলার গেট। চলুন মেলা ঘুরে আসি, আর মেলায় কি কি আছে সব আপনাদের দেখাবো। পুরো ব্লগটাই আমাদের সাথে থাকবেন। আর আপনারা ঈদে কোথায় কোথায় ঘুরলেন সেটা কমেন্টে জানাবেন। মানুষের ভিড় ঠেলে মেলায় প্রবেশের পালা। ইসলাম ভাই খবর দেওয়ার পর আমরা মেলায় আসছি ঘুরতে। কতক্ষণ সময় লেগে গেল খবরটা পাইতে আর ঘুরতে আসতে, কিন্তু এত মানুষ কোথার থেকে খবর পায় আর এত দ্রুত কীভাবে চলে আসে। যাই হোক, আমরা কিছু ভিডিওর ফাঁকে ফাঁকে ছবি তুলে নিলাম। আর এই যে পুরো মেলার চারপাশটা পুরো বাণিজ্য মেলার ক্রেডিটে করছে প্যাটার্নে। আর চারপাশে কিছু আইফেল টাওয়ারের কোয়ালিটি, মানে বিশ্বের উন্নত উন্নত দেশের কিছু কোয়ালিটি দেখানোর চেষ্টা করছে। সবচেয়ে শান্তিপূর্ণ লাগছে এই ঝর্ণাটা। টাওয়ারটা সাথে নিয়ে সামনের থেকে পিছন থেকে দুজন একসাথে ছবি তুলতে আমাদের খুবই কসরত করা লাগছে। আর ছবির মাঝখানে মাঝখানে শুধু মানুষ চলে আসে, প্রচুর মানুষ, কিন্তু এই ঝর্ণার পাশে দাঁড়ায় এত প্রশান্তি লাগছে বলার মতো না। পানি ছিটে ছিটে আসতেছিল, এটাও খুব ভালো লাগতেছিল। মেলায় যেয়ে আমার সব থেকে আরাম লাগছে এক তো সাদা ড্রেস পরা, দ্বিতীয়ত এই ঝর্ণার পানিটা। আর এই ঝর্ণার পানিটায় শান্তি বলে মানুষও চারপাশ থেকে এখানেই ঘিরেছিল।
আমাদের খেলাধুলা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের আশেপাশে বলবেন, এখানে এসে উপভোগ করতে পারে। আপনাদের মাঝে এই পর্যায়ে জামিলকে আসছে আটষট্টি হাজার গ্রাম বাংলার জানা জাগানো জনশিল্পী, যিনি বাংলাদেশ উপত্যকা জাদুশিল্পী অনেক খ্যাতি অর্জন করেছে, যিনি বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে তিন তিনবার স্বর্ণপদক নিয়েছেন। আজকে জামিলকে জামিল নতুন সেই নতুন সেজের জন্য তালি হবে না? আজকে গণশিল্পী নতুন।
না না,
শুধু কি ঝর্ণা দেখাবো, পুরো মেলাটা আপনাদের ঘুরাই দেখালাম। এইখানে পিছনের এই যে এইগুলো সব রাইড ছিল, রাইডে তো আর আমরা চড়বো না, তা আমরা ফাঁকে একটু ছবি তুলে নিলাম। আর এইগুলো খুব সুন্দর লাগে না, ছোটোবেলায় এগুলো খুব ভালো লাগতো মেলার মাঠে। তো মেলার একটা সুন্দর ভাইবস দিছে এগুলো, কিন্তু প্রতি পিস দশ টাকা। এখানে সুন্দর একটা গাছতলা, আমি আর পরাণ মূলত খুঁজে খুঁজে ঠান্ডা ঠান্ডা জায়গাগুলোতে যে ছবি তুলছিলাম, আর উপরে ফুল ছিল। এই পাশটায় খাবারের দোকান ছিল, আর এখানে পারফিউমের দোকান, রাইডস, লোক, বাচ্চা কাচ্চা তো বাচ্চা কাচ্চা, বয়স্করাও দেখতেছি রাইডসে চলছে। এমনকি রাইডসে ওঠার জন্য তিন চারটা ধরে ধরে লাইন, নৌকায় টৌকায় ওঠার জন্য মানুষ ঠেলে যাওয়া লাগতেছে লাইন ভেঙে। মেলার প্রথম দিকে যেমন খাবারের দোকান, এরপর দেখেন মানুষের লাইন ঠেলে ঠেলে কসমেটিকের দোকান। আমি এখানে এসে কী কিনছি বলতে পারেন? ব্রুজ। আমি বাসায় আসলে আজকে ব্রুজই খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবলাম আমি যখন এখানে কসমেটিক্সের দোকান পেয়ে গেছি তো ব্রুজ কিনে ফেলি। প্রতিটা বিশ টাকা করেছিল। তো আর সুন্দর সুন্দর ব্রুজ ছিল, এখানে নৌকায় উঠতেছিল সবাই। আমার এই ওয়াটারফলের এই থ্রি ডি পেইন্টটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু দাম মারাত্মক চাইছে। আমি লাস্ট মোমেন্ট পর্যন্ত আমি প্রচুর বার্গেনিং করছি, কিন্তু উঠাতে পারিনি দাম দিয়ে। তারপর ভাবলাম যাক, এমন না যে এই ওয়াটারফল না হইলে আমার জীবন চলতেছে না, তার চেয়ে বরং এই বাচ্চাদের আমি ওয়াটারের মধ্যে খেলতে দেখে দিই, এটাতেই জীবনে শান্তি। পাইনি ওয়াটারফল, তাতে এমন কি বলেন, তাই না?
তো তারপরে আমি এই দিকটা আসলাম। এইখানে কি হচ্ছে, এখানে লটারি খেলা হচ্ছে। এটা আমি আপনাদের অনেকক্ষণ ধরে দেখাচ্ছি, কারণ আপনারা প্রথমে দেখেন বোঝেন জিনিসটাই কি হচ্ছে। আপনারা মেলায় গেলে ট্রাই করতে পারেন। কয়টা স্যুপের বাটি সেট রাখছে, উপরে যে জিনিসগুলো রাখছে সব সেকেন্ড হ্যান্ড। আমার তো ধারণা যে মোবাইলের কভারগুলোর ভিতরে মোবাইলও নাই। আর এই পাশে যে বেলুনগুলো রাখছে, আমি এত কাছে দাঁড়িয়েছিলাম যে আমি ভালোভাবে এই ট্রিক্সটা বুঝছি। বেলুনটা এমনভাবে রাখছে পুরাটা ফোলায়নি, আর জায়গা ছোটো রাখছে, টাইট করে রাখছে এই জন্য। আর যে ভোতা ভোতা পিনগুলোতে মারতেছে, বেলুন ফাটতেছে না, ওগুলো ফাটলে নাকি গিফট দিবে। এইখানে বাচ্চাদের খেলনা ছিল। আমি মাঝে মাঝে ভাবি আলহামদুলিল্লাহ যে আমাদের সাথে কোনো বাবু নাই, আমরা এত জায়গায় ঘুরি আর বাবুদের এত জিনিসপত্র থাকে, বাচ্চা কাচ্চা থাকলে তো আমরা ফতুরি হয়ে যেতাম। যাই হোক, এরপর এই যে সামনে দেখেন আমি ঘুরে ঘুরে শুধু টাওয়ারটা দেখাচ্ছিলাম, টাওয়ারটা দেখতে খুব ভালো লাগছিল। আর এই যে আমার বর যেখানে যাবে কাঁচি ছুরি নেল কাটার এগুলো খুঁজে বের করবে। আর এইখানে কেন জানি এই বক্সিংয়ের অনেক ওয়েটের হিসাব করতেছিল। আমি এইখানে জিহাদরে খুব মিস করতেছিলাম, কারণ জিহাদ ঘুষাতে খুব পছন্দ করে, কিন্তু আমি তো জিহাদকে আজকে আনিনি সাথে, ও আসে নাই, ওরা বাসায় ছিল। এই পাশটা আবার সেই খাবারের দোকান, কিন্তু খাবারের দোকানের ভাইবস আমার অত বেশি ভালো লাগেনি। পরন বলছিল কিছু খাবা, কিন্তু আমার মারাত্মক গরম লাগতেছিল। তো আমরা ভাবলাম যে না আর কিছু খাওয়া দাওয়া না, আবার কিছু ছবি টবি তুলে আমরা চলে যাই। তো আমরা এখানে ঝর্ণার পাশে দাঁড়িয়ে ছবি তুলতেছিলাম। আমার পুরো মেলাটা চরকি দিয়ে এসে মনে হয়েছে এই জায়গাটাই সব থেকে বেশি শান্তি। এবং শুধু তো আমার বোধ নেই, সারা দুনিয়ার মানুষের বোধ আছে। এই জন্য যারা আসছে তাদের সবারই মনে হয়েছে এই জায়গাটা আসলেই বহুত শান্তি। তো সবাই এই জায়গায় এসে ভিড় করছে। তারপরে এখানে গান বাজতেছিল, আমি একটু গানের তালে নাচতেছিলাম। এরপর চলেন ফিরে যাই, কিন্তু ফিরে গেলে কি হবে, ঈদের পর দিন কি কোথাও কিছু খেতে হবে না? আমার বরের তো না হলে বাসায় যেয়ে পুষাবে না, আমাকে কিছু খাওয়াতে হবে। আমার বরের ধারণা আমি একটা গারল, কিন্তু আমি গারল না। তো চলেন তারপরেও যাই বাইরে, দেখি কোথায় কি পাওয়া যায়, কোথায় কিছু খাওয়া যায়। বাসায় ফেরার পথে আমরা চলে আসলাম আমাদের বাসার পাশের পশ এলাকা হইছে বর্তমানের কি বলে গুলশান লাইট এরিয়া, বনশ্রী, দক্ষিণ বনশ্রী এরিয়া। তো সেখানে দশতলা মার্কেটে এই জায়গাটা এত ভিড়, দেখার মতো কিচ্ছু নাই। মার্কেটগুলো পর্যন্ত বন্ধ থাকে, মার্কেটের দোকানদারগুলো পর্যন্ত ভাও দেয় না। তাও এখানে খাবারের দোকানে মারাত্মক ভিড়। ঝিলিমিলি বেলুন আমি সকালে ঈদের দিন ব্লগে দেখাইছিলাম। তো এখানে এসে বসলাম, দোকানদারদের ভি ভাও তার থেকেও বেশি, যতটুক না কাস্টমারের ভাও তার চেয়ে বেশি, কারণ তারা কাস্টমারের কথাই শুনতেছে না। তো আমি মারাত্মক।
খাবার অর্ডার করে মিনিমাম আধা ঘন্টা আমি বসে এসেছি। তারপর আমি আমার কোল্ড কফি পাইছি, পনে লাচ্ছি আর এই যে চাপ আর লুচি। পরে মূলত আমার মুডটা ইজি করার জন্য খাবার এইটাই অর্ডার করছে, যেহেতু আমার মুড বেশি খারাপ ছিল। তো যাই হোক, লুচি আর কাবাব দেখে আমার মুখে একটু হাসিও দেখা যাচ্ছে, বোঝা গেল। তো খাওয়া দাওয়া করি চলেন। আর খাওয়া দাওয়া শেষে এবার বাসায় ফেরার পালা, আমরা ফিরতেছি বাসায়। সবার ঈদ কেমন গেল জানাবেন, সামনে পহেলা বৈশাখ আসতেছে, কেমন কাটানোর ইচ্ছা সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।